একটা ফোন নাম্বারে তিনটা জিরো থাকে যদি, তাহলে কি বলে?
আচ্ছা, Triple triple zero.
আচ্ছা, যদি চারটা জিরো থাকে?
ফোর পল জিরো।
যদি পাঁচটা জিরো থাকে?
Five পল জিরো।
আচ্ছা, এটা কি সঠিক?
এটা সঠিক যে ডাবল যদি দুইটা টু থাকে তে ডাবল টু, আর তিনটা থাকলে ট্রিপল টু, আর চারটে থাকলে ফোর পল টু, আর পাঁচটা হলে ফাইভ পল টু।
হ্যাঁ, এটা আপনি কোথায় পাইছেন?
হ্যাঁ, তা ডাবল জিরো আর তিনটা যদি টু হয় তাহলে ট্রিপল টু কী কবে হইল?
পাইছেন কোথায়?
ট্রিপল হয় তিনটা, আর চার মানে চারটা, ফোর পল টু, আর পাঁচটা হলে five pole two.
Prince Dishary presents.
আপনার সব থেকে দামি জিনিস কি আপনার কাছে কি মনে হয়?
আমি সব কিছু দামি মনে করি আমি নিজের ক্যারেক্টার, মানে নিজের ক্যারেক্টারটা।
ক্যারেক্টার। আচ্ছা, এই আপনার দামি জিনিসটা কি কন তো?
ওইটা আমার জানা নেই।
জানা নাই?
আমার দেহ সবচেয়ে দামি।
দেহ।
হ্যাঁ, আমার নিজের কাছে।
আচ্ছা, আপনার দামি জিনিস কি কন তো একটু? মানুষের সব থেকে দামি জিনিসটা কি?
আমার এই সম্পূর্ণ দেহটা।
দামি জিনিসটা কি বল? মোবাইল। আচ্ছা, দেখি ওরা কি বলে। তোমার কাছে দামি জিনিসটা কি সব থেকে দামি?
পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস টাকা।
টাকা।
টাকা ছাড়া তো
এই এই যে দুধালা, আপনার কাছে দামি জিনিসটা কি সব থেকে দামি? এটা দামি জিনিসের নাম বলেন।
দামি জিনিস দাম আছে।
বলেন কি?
জীবন হচ্ছে সবচেয়ে দামি। এই যে জীবনটাই তো।
জীবন। আচ্ছা, আপনার কাছে দামি জিনিসটা কি বলেন তো? বলেন আপনার দামি জিনিসটা কি? চোখ।
মানে চরিত্র ঠিক না থাকলে তোমার দাম থাকে না।
তো অঙ্গ, ওটা তো অঙ্গ, চোখ হইলো অঙ্গ।
একজন মানুষের সব থেকে দামি জিনিস হচ্ছে তার দেহ। এটাই এইটাই হচ্ছে সঠিক অ্যান্সার। দেহের চেয়ে দামি কিছু নেই।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে জীবনে ব্যথা বন্ধু, এই জীবনে ব্যথা। অন্তরেতে না রাখিও, অন্তরেতে না রাখিও, মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। আমি তোর পীড়িতের মরা তুই ছায়া দেখি না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো, অপরাধী হইলে আমি তো।
তুমি স্কুলে যাও না?
স্কুলে যাই, মাথার মধ্যে ঢোকে না পড়াটা।
হ্যাঁ, তাই বেশি ঢুকতে চায় না মাথায়, তাই?
বেশি একটা ঢুকতে চায় না। না।
তোমার মা বাবা আছে?
আর জি আছে।
তারা কি করে?
তারা বাসায় থাকে।
কি কাজ করে?
কিছু করে না।
হ্যাঁ,
কিছু করে না।
তা কিছু করে না তো সংসার চলে কি করে?
আমার আব্বার এই ভ্যান আছে।
তা ভ্যান চালায় না?
চালাই।
তা তুমি চলে আসলে কেন মা বাবাকে ছেড়ে?
এমনি মানে ভালো লাগে না।
ভালো লাগে না? তা তোমার সাথে কে থাকে?
আমার সাথে আমার খালা থাকতো, আমার নানি থাকতো, আমার বাবা থাকতো, আমার আপা থাকতো, আমার দাদা থাকতো।
দর্শক, আমি একটি টং ঘরে চা খেতে এসেছি। ছোট্ট একটা ছেলে, সে চা বিক্রি করছে। তো তোমার সাথে কি তোমার নানি আছে?
জি।
তোমার নানি কি পিছনে? তোমার পিছনে?
হ।
ওরে স্কুলে দেন নাই কেন?
স্কুলে দিছি।
দিছিলেন? তারপর
এই যে হাঁপাই পরীক্ষা দিয়ে এই যে আমার কাছে আইছে, আর আমার দেই ম্যারেজ করতেছি দিয়ে দেওয়া যায় নাই।
তোর মা বাপ তো আছে।
ওর আব্বা সেরকম চালু আব্বা
আর কয় স্কুলে পড়ে?
হাবা মা কি, মা কি হাবা নাকি?
ও মা আবার ওই যে কলম না খালাইতে মানুষ করেছে, মা ওর দা ধরে না তো।
মা দাঁত ধারে না।
না, ও সবই যে যা করবে আমার মেয়ে ওরটা।
তা এখন তোমারে কি স্কুলে দিলে তুমি পড়বা?
জি।
পড়বা? হ্যাঁ, এখানে ভর্তি করে দিলে পড়বা?
বড় মেয়ের দুই ছেলে, দুই ছেলে একজন ইন্টার পাস, একজন
তুমি বললে যে মাথায় ঢোকে না, তাহলে কিভাবে হবে?
বায়া রইছে এনে,
ম্যাট্রিক পাস।
হ্যাঁ
মানে বায়া রইছে।
ভাইয়া, তোমার ভাই আছে?
হ। জি।
ভাইয়া মানে আমার বড় মেয়ের তুলা।
ও, সে পড়াতে পারে?
হ্যাঁ, সে Inter pass,
হ্যাঁ।
inter pass. সে কি চাকরি করে?
চাকরি করে ওই
ইপিজেড।
ইপিজেতে।
তো এখন ও যদি এখন চা না বেচে তাহলে সমস্যা হবে আপনার?
আর না, আমার সমস্যা কি, লেখাপড়া করলে আর আমরা খুশি।
খুশি? তাহলে তোমার মাথায় তোমার মাথায় ঢুকবে চেষ্টা করলে নাকি? হ্যাঁ, তুমি একদিনে কত টাকা চা বেচো?
পাঁচশো।
কত? পাঁচশো টাকা?
পাঁচশো।
না, সব কিছু দিয়ে দিও, ও ঠিক মতো কই পারে না। এটা চা বেচা কিনা কম,
তিনটা থেকে দাম, তিনটা বেশি, তিনটা
তিনটা
চা বেচা কিনা কম, খালি যে মানুষ
থেকে দাও
তিনটা সিগারেট।
বাইরে দিয়ে বেচে।
পঞ্চাশ টাকা।
তাহলে তুমি স্কুলে যাবা?
জি।
হ্যাঁ,
বাহ,
স্কুলে গেলে তোমার সব ফ্রি।
ডারবি নাই,
না দাও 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 রাখুন না, না দাও।
ডারু নাই।
দর্শক, হ্যাঁ, ছোট্ট একটি ছেলে চা বিক্রি করছে, চার সাথে সিগারেট বিক্রি করছে। আসলে অভাবে পড়ে মানুষ বিক্রি করে, কিন্তু সে অভাবে না, এখানে মা বাবার স্বভাবে পড়ে চা বিক্রি করছে।
আছে।
নানি বলল।
তাহলে ওরে কি স্কুলে পড়াবেন এখন?
ও পড়লে তো পড়া হই, স্কুলে যাই, যাইয়া কিছুক্ষণ ওই দিক থেকে থাইয়া ঘুরে স্কুলে যা পড়াই বাড়ি এসে তা কই পারে না, এই এলিমেন্ট
পড়াবেন না? হ্যাঁ। ও তাই না?
মনে মনে মাথায় খেলে না। বাড়ি এসে আমার নাতির একটা লেখাপড়া করে, আমার বিটার বউ ম্যাট্রিক পাস, আমার নাতির ম্যাট্রিক পাস, কারণ সবই শিক্ষিত। কারণ ওই যে ওর যে বই বই বইরে বইবার খাই ওর মাথায় খেলে না, এইটুকু, তাছাড়া কিছুই না।
কি নাম বললে তোমার?
সামিউল।
সামিউল না? তাহলে তুমি স্কুলে যাবা?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আগামী বছর তোমাকে এসে দেখবো যে তুমি কত দূর লেখাপড়া করলে।
আমি তোর পীড়িতের মারা তুই চায়া দেখি না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। আমায় যদি দাও তারাইয়া এমন জাহাগা নাই রে গিয়া, হে অভাগারি জুড়াইতাম অন্তরে বন্ধু, হে অভাগারি জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তরে কই না পর বন্ধু, অপরাধী হইলে আমি তো, অপরাধী হইলে আমি তোর তরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।
দর্শক, আমি Prince Dishary ছুটেছি রাতবিরাতে একটি অটোয় চড়ে হাইওয়েতে যাচ্ছি, আর যার এই মঙ্কিরাজে চড়ে যাচ্ছি সে হচ্ছে আমিনুল ইসলাম মাটি। সে শখের বসে গান গায়, ভালো গান গায়। তার গাড়িতে উঠে যাচ্ছি, ঘুটঘুটে অন্ধকার হাইওয়েতে মাঝে মাঝে বিভিন্ন গাড়ির আলোর যে ঝলকানি তাতে একটু একটু করে দেখা যাচ্ছে রাস্তা। যদি একটু মাটিকে দেখাই, মাটির কণ্ঠে আবার গান শুনবো, আবার গান শুরু করবে সে।
বলবো?
বলো।
মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। উতাল হাওয়া বেতাল জানে, উতাল হাওয়া বেতালি জানে, বেঁধে আনে মায়া জাল, বেঁধে আনে মায়া জাল। মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল, আরে মানুষ বাজায় তালের বাঁশি তালেতে বেতাল।
মাটির গান শুনতে শুনতে হাইওয়ে থেকে আমরা নেমে গেলাম ধামরাই থানা রোডের ভিতরে কমিশনারের মোড় হয়ে, বা কমিশনারের মোড়ের আগে আমরা যাব বালুর মাঠ। সেখানে গিয়ে আড্ডা হবে, গান হবে। ওখানে টং টং ঘরে আমরা চা খাবো এবং মাটির গান শুনবো। আমাদের সঙ্গে থাকুন এবং এর পরবর্তী পর্বে দেখুন মাটির গান। মানে আজ রাতে মাটির যে গান রেকর্ড করব, বসে জমি আড্ডা হবে, এই গান আগামী পর্বে দেখুন।